সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
সবই প্রভু তোমার তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটার মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটার মেশিনের খুচরা যন্ত্রাংশ নিয়ে কাজ করে আসছে।
এত বড় তুমি ছাড়া আর কে আছে এত বড়
তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
বন্ধুরা, স্ক্রিনের মেশিনগুলো দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে ছোট সাইজের এবং মাঝারি সাইজের মেশিনগুলো নিয়ে আমরা কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং যে কোনো ধরনের খড় ও ঘাস কাটা মেশিনের মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় তুমি ছাড়া আর কে এত বড়
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের বহুল প্রচলিত এবং স্বল্প বাজেটের ভিতরে একটি খুবই জনপ্রিয় একটি মেশিন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
মেশিনটিতে আমরা ছোট সাইজ মেশিন বলে থাকি। মেশিন টাটা মডেলের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের দুই ব্লেড বিশিষ্ট আপনার খড় ঘাস কাটার মেশিন।
তোমার রহমে নদীরা ছোটে
মেশিনটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মূল্যে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
বয়ে চলে অবিরত,
বন্ধুরা, এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু ছোট সাইজের, কিন্তু এই মেশিনের পেনিয়াম কিন্তু ডবল পেনিয়াম করা, যেটা দুই পাশেই লোড নেবে।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
মেশিনগুলো কিন্তু এই মেশিনটা কিন্তু হেভি কোয়ালিটির মেশিন। যাদের ডবল পেনিয়ামের মেশিন প্রয়োজন হয় তারা কিন্তু আমাদের সাথে খুব সহজে যোগাযোগের মাধ্যমে আপনারা ডবল পেনিয়ামের মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
বন্ধুরা, আমরা দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, মোটর সহ এবং মোটর ছাড়া এবং কাভার সহ এবং কাভার ছাড়া যাবতীয় খড় ঘাস কাটার মেশিন কিন্তু আমরা আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা নিজেরাই তৈরি করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ওগো মহিয়ান,
বন্ধুরা, এই মেশিনটি কিন্তু মাঝারি সাইজের দুই ব্লেড বিশিষ্ট মেশিনে কিন্তু চেসিসে আমরা আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এর ডেলিভারি মুখ আমরা ছয় ইঞ্চি রেখেছি এবং এর মেশিনের চাকা কিন্তু আমরা চব্বিশ ইঞ্চি হেভি কোয়ালিটির চাকা ব্যবহার করেছি।
ওগো মহিয়ান, পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
বন্ধুরা, যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নম্বর থেকে যোগাযোগ করার মাধ্যমে আপনি মেশিন বিষয়ক যাবতীয় সুপরামর্শ কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই পেয়ে যাবেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু অনেকে টাটা কিংবা মেড ইন ইন্ডিয়া এর মাথার উপরে লেখা থাকার কারণে কিন্তু অনেকে আপনাদের কাছ থেকে এইগুলো ইন্ডিয়া থেকে আমদানিকৃত কিংবা ইন্ডিয়ান মেশিন বলে আপনাদের কাছ থেকে প্রতারিত করে অতিরিক্ত টাকা আপনাদের কাছ থেকে নিয়ে থাকে।
চন্দ্র সূরজ গ্রহ তারা তোমার হুকুমে চলে,
তো বন্ধুরা, যে কোনো ধরনের প্রতারণা এড়াতে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের ভালো কোয়ালিটির মেশিনগুলো আপনারা খুব সহজে অর্ডার করতে পারেন।
পাখ পাখালি প্রতিনিয়ত
এবং এই ছোটো সাইজের মেশিনগুলো আপনাদের জানিয়ে রাখি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মূল্যে সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন।
তোমার গুণের কথা বলে, চন্দ্র সূরজ আর গ্রহ তারা তোমার হুকুমে চলে,
এবং মাঝারি সাইজের এই মেশিনগুলো কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকার মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা খুব সহজেই অর্ডার করতে পারবেন। বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, মোটর সহ এবং মোটর ছাড়া, কাভার সহ এবং কাভার ছাড়া যাবতীয় খড় ঘাস কাটার মেশিন, যে কোনো ধরনের খড় ঘাস কাটার মেশিন কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই পেয়ে যাবেন।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে, কত যে নিয়ামত গুনে হবে না শেষ, কত যে নিয়ামত গুনে হবে না শেষ, অসীম অফুরান, অসীম অফুরান।
এবং বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই ডবল ডবল পেনিয়ামের এই মেশিনগুলো কিন্তু আমরা খুব সহজে হেভি কোয়ালিটির করে তৈরি করি। যাদের ডবল পেনিয়ামের মেশিনের প্রয়োজন হয় তারা কিন্তু ভালো কোয়ালিটির ডবল পেনিয়ামের মেশিনগুলো আমাদের কাছ থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
পৃথিবীতে যত নিয়ামত।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।